ঈদের নামাজের পূর্বে তোমরা যাকাত ও ফিতরাটা যেটা আছে তোমরা আদায় করে দাও। এখানে অধিকারের কথা কিন্তু আছে, মিসকিনদের কথা কেন এখানে বলা হয়েছে? মিসকিনরা সেই দিন যেন তারাও আপনার সঙ্গে যেন আনন্দ উল্লাসে মেতে যায়, সেদিন যেন তাদেরকে দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াতে না হয়, সেদিন যেন হাত পাততে না হয়, তারাও যেন আপনার সাথে সামিল হয়ে তারাও যেন নিজের ঈদটাকে উদযাপন যেন করতে পারে, আনন্দ উল্লাস করতে পারে, তার বাড়িতে যেন উনুন হাঁড়িটা যেন চল জ্বলে। এই জন্য প্রত্যেকটা ব্যক্তিকে খেয়াল রাখতে হবে। বিশ্বনবী বলছেন যে তোমরা যারা যাকাত দাও তারা ঈদের মাঠে যাওয়ার আগে আগে গরিবদের পৌঁছে দাও। যদি আপনি দেন তাহলে আপনি পারলে নিজে তালাশ করে দেন অসহায় যারা আছে। আপনি ভাবছেন যে যে চাইতে আসবে তাকেই দিতে হবে, এমনটা নয়। আপনাকে আমি লিস্ট করে দেব এমন এমন পরিবার আমাদের এলাকায় এমন এমন ঘর আছে যেই ঘরগুলোতে ওর প্রয়োজন আছে কিন্তু আসতে পারে না লজ্জাতে, না আমি চাইতে যাব না, কিন্তু ওই লোকটার সেই দিনকে উনুন জ্বলার আনন্দ করার জিনিস, কিন্তু সে হাত কিন্তু পাতে না। তবে না, আপনাকে নিজে তালাশ করতে হবে কে বিধবা আছে, কে ইয়াতিম আছে, অসহায় আছে, ওর আজকে খাবারের দরকার আছে, আপনি লম্বা করে তাকে দিয়ে দেন, দেখবেন আপনার হকটা হয়ে যাবে। কিন্তু যদি এ হাদিসের আলোকে এটাই প্রমাণ পাওয়া যায়, যদি ঈদের পরে কেউ বিলি করে বেড়ায় তাহলে ওটা ফিতরা হিসাবে গণ্য হবে না, ওটা সাধারণ দান হয়ে যাবে। তো ওটা হচ্ছে গরিবের হক। আল্লাহ বলছেন ফাকুলুহু মিনহা ওয়া আতিমুল কানিআ ওয়া মুতাররা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তুমি নিজে খাও, ফকিরকে যাও, যে চাই তাকে দাও, যে চাই না তাকে দাও। সূরা হজে দুই রকম কথা আছে, খাও, রাখো, দাও। তার মানে আপনি আপনি গরিবকে পৌঁছে দেবেন, যারা দিতে পারেনি তাদের বাড়িতে যেন উনুন জ্বলে তারাও আনন্দ করে, এটা আপনাকে খেয়াল রাখতে হবে। কিন্তু আমাদের আপনাদের সমাজে কি আছে, ওরকম সিস্টেম আছে? নেই। না বলে এক ভাগ তিন ভাগ করে এক ভাগ দেয়, এরকম নাকি? এখন নেই, ছিল উঠে গেছে। এখন আমাদের ওদিকে হয়ে গেছে দুই কিলো করে দিয়ে দাও, সর্দারের কাছে যাবে, সর্দার ভাগ বিলি বন্টন করে দিবে, এরপরে নিজে যেটি থাকবে আত্মীয় স্বজনকে দিবে, ভাগ খাবে, রাখবে, খাবে। কিন্তু আমরা অ্যাকচুয়ালি যদি দেখতে চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গরিবদের ব্যাপারে এমন ভাবে সিলেক্ট করেছেন, প্রত্যেকটা জিনিস আমরা যদি মেনে চলি তাহলে আমি বলতে পারি যে আপনার গ্রামে দূর একটাও মিসকিন থাকবে না।
চ্যালেঞ্জ থাকবে না? থাকছে কেন? ত্রুটি আছে। একটা কথা বলি আপনার, পাঞ্জাব, পাঞ্জাবি যারা বুঝেন, পাঞ্জাবি ওদের পাগড়ি দেখেছেন তো? পাঞ্জাবিদের একটা বৈশিষ্ট্য আছে, ওরা ইসলাম ওইটাকে ওরা নিয়ে নিয়েছে, ইসলামের থিওরিটাকে ওরা নিয়ে নিয়েছে, আদর্শ তারা নিয়েছে। কি, ওরা যদি চার ভাই, চার ভাই হয়, চার ভাই, তো চার ভাই, তিন ভাই ভালো পয়সাওয়ালা, একটা ভাই অচল। তিন ভাই কি বলবে জানেন? তিন ভাই বলে, এই এ তো আমার মায়ের পেটের ভাই, আমরা কি